অফিসার, আজকে আমার একটা কৃষকের খেতে আসলাম, যেখানে দেখছি টমেটো মাশাআল্লাহ খুব ভালো, কিন্তু কিছু কিছু টমেটো এই ধরনের যে পোকাই খেয়ে ফেলছে।
জি ভাই,
এই সমস্যার জন্য এমিনেন্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের আপনারা কি সাজেস্ট করতেছেন?
ধন্যবাদ প্রিয় কৃষক ভাইরা। আমাদের এই যে এটা মূলত মাজরা পোকার ডিম থেকে হয়। হ্যাঁ, মাজরা পোকার ডিম ছেড়ে যায়, সে থেকে আস্তে আস্তে পোকাটার জন্ম হয়। তারপরে ওই ফল ছিদ্রকারী পোকা এক কথায়, যেটা আমাদের অ্যামিনান্স কোম্পানির অ্যামিথ্রিন প্লাস নামে একটা ওষুধ আছে, অ্যাবামেকটিন বেনজয়েট প্লাস আপনার বেটা সাইপারমেথ্রিন। এটা যদি প্রতি ষোলো লিটারে এক প্যাকেট করে মিশিয়ে সুন্দর মতো করে স্প্রে করা যায়, তাহলে এই পোকাটার হাত থেকে ক্ষেত রক্ষা করা সম্ভব। হ্যাঁ, আর একটা ওষুধ আছে।
আর এই যে এই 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 ফুল নষ্ট হয়ে যাচ্ছে, এই এটার ধরুন কি দেবেন আপনাদের কোম্পানি, কি ব্যবহার করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে ফুল ফুল নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই ফুল নষ্ট হয়ে যায় ভাই, বিশেষ করে আপনার অতিরিক্ত কুয়াশা, হ্যাঁ, ঘন কুয়াশার জন্য কিন্তু ফুল নষ্ট হয়ে যায়।
জি, এই যে এই যে
হ্যাঁ, এর জন্য আমরা আপনার ম্যানকোজেব গ্রুপের যে ওষুধগুলো আছে, হ্যাঁ, আমাদের সিএমজেড আছে, তারপরে আমাদের অনথেনেম আছে, এগুলো যদি পঞ্চাশ গ্রাম প্রতি ষোলো লিটারে মিশিয়ে স্প্রে করেন,
এই যে একটা একটা গাছে দেখেছেন, এই ডোকাটায় আর সর্বনিম্ন পনেরোতে বিশটা টমেটো থাকবে। এইখানে টমেটো আছে একটা, বাকি ফুলগুলো সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ ঝরে গেছে। হ্যাঁ, ওই তো আপনার ওই কুয়াশার কারণে এই ফুলগুলো আপনার ক্ষতিগ্রস্ত হয়, যার কারণে ফুল ঝরে যায়।
এই দেখেন এই।
হ্যাঁ।